রান্নাবান্নার ভিডিওই সারাক্ষণ দিতে থাকি, আর এত এত খাবার রান্না করে খাই নাকি ফেলে দেই নাকি কাউকে দেই? আর এত খাবার রান্না করতে কি কষ্ট হয় না সারাক্ষণ রান্নাঘরে থাকতে? আসসালামু আলাইকুম। আজকে কিছু প্রশ্নের উত্তর দেই। অনেক আপু ভাইয়ারা হচ্ছে মেসেজ দিয়ে আমাকে জিজ্ঞেস করে যে আমি এত এত খাবার রান্না করে কি করি। আসলে এত এত খাবার রান্না করি প্রতিদিন, নিত্যদিনের যে খাবারগুলা সেগুলাই আমি রান্না করতে থাকি। প্রতিদিনের রান্নাবান্না থেকেই কিন্তু আমার ছোট ভিডিও, বড় ভিডিওগুলো আপলোড করা হয়। আর সারা দিনের একটা ব্লগ ভিডিও প্রতিদিন বিকেলে ছাড়া হয়। ওই ব্লগ ভিডিওর ভিডিও থেকেই হচ্ছে আমি ছোট ছোট রিলসগুলা নিয়ে আপলোড করি ভয়েস দিয়ে। কয়েকজনে আমাকে একটা প্রশ্ন করছে যে আমি এত এত খাবার প্রতিদিন যে রান্না করি, এই খাবারগুলা কি আমরা নিজেরাই খাই নাকি ফেলে দেই নাকি অন্য কাউকে দেই নাকি ভিডিও করার জন্য এই খাবারগুলা রান্না করি? আর আমার উত্তরটা হচ্ছে, প্রতিদিন আমাদের এত এত খাবার হাবিজাবি রান্না বান্না করা হয় দেখেই সেখান থেকে আমার ভিডিও করার আগ্রহটা জাগছে। ভিডিওর জন্য আমি রান্না বান্না করি না, আমার রান্না বান্না থেকে ভিডিওর আগ্রহটা জাগে, আর সেখান থেকে আমি ভিডিও করা শুরু করি। আমার ব্লগ ভিডিওটা করতে বেশি ভালো লাগে যে যা যা রান্না করব সেটাই হচ্ছে শেয়ার করব। নির্দিষ্ট কোনো রেসিপির ভিডিও যদি প্রতিদিন শেয়ার করতে যাই, নিত্য নতুন রেসিপি আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে, ওটা নিয়ে আমাকে অনেক ঝামেলা করতে হবে, যে ঝামেলা নাকি আমার পক্ষে করা সম্ভব না। যার জন্য হচ্ছে ব্লগ ভিডিওটা আমার বেছে নেওয়া। আর এই যে জালি কাটতেছি, রেসিপির ভিডিও করলে কি এই জালি কাটার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম বলেন? হ্যাঁ, অবশ্যই পারতাম। যদি কিনা শুধুমাত্র জালি দিয়ে কোনো রেসিপি করব, তখন সেই ক্ষেত্রে হচ্ছে জালি কাটার কিভাবে কাটলাম সেই ভিডিওটা শেয়ার করতে পারতাম। আর এখন হচ্ছে আমি কি কি রান্না বান্না করতেছি আর কি কি করতেছি সেই হাবি জাবি কিছু মিলিয়েই হচ্ছে একটা ব্লগ ভিডিও তৈরি করে ফেললাম। মানে এইটাই সহজ না? কোন কোন আপুদের কাছে কোনটা সহজ মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে ব্লগ ভিডিওটাই অনেক বেশি সহজ মনে হয়, যার জন্য হচ্ছে ব্লগ ভিডিওটাই আমি করি। আর আমার পেজের প্রথম প্রথম যে কয়েকটা ভিডিও করছিলাম সেগুলা হচ্ছে রেসিপির ভিডিও করছিলাম, জানি কি আমার অনেক বেশি ঝামেলা করতে হয়েছে, তখন থেকেই হচ্ছে আমি ব্লগ ভিডিওটা বেছে নেই আর ব্লগ ভিডিওই আপনাদের সঙ্গে আপলোড করে শেয়ার করি। আমি যেমন রান্নাবান্না করতে সবসময় অনেক বেশি ভালোবাসি, আর আমার রান্নাবান্না খেতে আমার জামাই অনেক বেশি পছন্দ করে। আর রান্নাবান্না খাওয়ার পর সে যখন অনেক বেশি প্রশংসা করে, সেখান থেকে রান্নাবান্নার আগ্রহটা আরো বেশি বেড়ে যায়। রান্নাবান্না করতে ভালোবাসি বলেই কিন্তু শুধুমাত্র রান্নাঘরেই সারাক্ষণ পড়ে থাকি না, ঘরের অন্যান্য টুকিটাকি কাজও আমাকে করতে হয়, সবকিছু আমাকে সামলাতে হয়। এদিকে রাইসার স্কুল, রাইসার খাওয়া দাওয়া সবকিছু মিলিয়েই হচ্ছে একা হাতে আমিই সামলাই। যাদের বাচ্চা কাচ্চা নাকি একটু বেশি অ্যাক্টিভ, তারাই বুঝবেন বাচ্চা কাচ্চা পালার কষ্টটা কতটুকু। মানে এটার ভিতর আবার মজাও আছে যে যখন একটু শান্ত থাকে তখন আবার ভালো লাগে না, আর সারাক্ষণ ঘরের ভেতর লাফালাফি এই জিনিসটা আরো বেশি ভালো লাগে। যেমন এই যে পড়তে বসাইছি, এদিকে হচ্ছে লিচু আর মিষ্টি নিয়ে আসছে, বসে বসে খাবে আর লিখবে। তো ভাত খাইতে বলতেছি, গতকালকে থেকে হচ্ছে ভাত মুখে দিতে পারি নাই। আমি হচ্ছে রান্নাঘরে রান্না বসাই দিয়ে আসছি, আর ও হচ্ছে এখানে পড়তেছে। আর মিষ্টি সহ ওরে একা ঘরে রেখে যেতে আমি একদমই সাহস পাইতেছিলাম না, কারণ হচ্ছে মিষ্টি সহ রেখে গেলে ও করবে কি, মিষ্টি খাবে নাকি বিছানার মাঝে মাখাবে, এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম।
রস যেখানে সেখানে পড়লে আঠা আঠা লাগলে এত পরিমাণ বাজে লাগে, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ বিরক্ত লাগে এইসব বিষয়গুলা। অনেক ধরনের কথাই বলে ফেলছি, তার মাঝে আজকে কি কি রান্নাবান্না করতেছি সেটাই কিন্তু বলা হয় নাই। ভিডিওতে অবশ্য আপনারা দেখে বুঝেই গেছেন আজকে কি কি রান্নাবান্না করতেছি। গুলশা মাছের ভুনা, জালি ভাজি আর ভাজা দুইটাই করব। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা করব। আর কোনো কিছু আজকে রান্নাবান্না করব না। আর কাঁকরোল ভাজা হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে। কাঁকরোল ভাজাটা হচ্ছে একটু লাল লাল করে ভাজতে হবে, আর একটু তেল মাখা মাখা থাকবে। গরম গরম ভাতের সাথে মেখে খেতে এত ভালো লাগে। আর কার কার কাছে কাঁকরোল ভাজা ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে গুলশা মাছ ভুনাটা করে নেব, যার জন্য সব ধরনের মশলা আমি রেডি করে নিয়েছিলাম। পেঁয়াজ কিছুটা ভেজে তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। রান্না বান্নার জন্য হচ্ছে মশলাটাকে আপনি যত ভালো করে কষাতে পারবেন, তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো এখানে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে কিন্তু সুন্দর মতো তেল ভেসে আসছে। আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা যে গুলশা মাছগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি। মাখো মাখো ভুনা করব, একদম ঝোল ঝোল রাখবো না। তো এই পর্যায়ে আমার ভুনাটা প্রায় হয়ে গেছে। উপরে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়ি দিলে কিন্তু শেষের দিকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিকে আমার রাইসা বুড়ি বলতেছে হচ্ছে নুডলস খাবে, সে হচ্ছে ভাত খায় না, কি যে করি এই মেয়েটাকে নিয়ে। তো এখানে ওকে হচ্ছে নুডলসটা আমি সবসময় ঝোল করে রান্না করে দিই, আর এইভাবে ও পছন্দ করে। নুডলসের মশলা আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম। এটাকে আজকে বলতেছে একটু শুকনা শুকনা করে খাবে, তো এই ঝোলটা মোটামুটি একটু শুকিয়ে ফেলছি। তো এ পর্যায়ে হচ্ছে নামিয়ে নেব। নুডলসটা হচ্ছে রাইসা বুড়ি অনেক বেশি পছন্দ করে, প্রতিদিন না হলেও একবার তাকে নুডলস রান্না করে দিতেই হয়। আর এই ছিল আজকে আমার রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।